আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যেসব শিক্ষার্থীরা Hsc দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, ঠিক তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। যেহেতু তোমাদের পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে, সেহেতু এখন তোমাদের উচিত হচ্ছে এই সময়টাকে একটু কাজে লাগানো। কোন কাজে লাগানো? এই সময়টাকে তোমাদের উচিত হচ্ছে তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিবা, অবশ্যই তো অ্যাডমিশন টেস্ট দিবা। এখন তোমাদের ইন্টারমিডিয়েট অথবা তোমাদের আলিম ব্যাচ শেষ, এখন তোমরা ইউনিভার্সিটি ভার্সিটির জন্য তোমরা হচ্ছে প্রিপারেশন নিবা। তো এই অ্যাডমিশন টেস্টে যারা মানবিক বিভাগে আছো, ঠিক তাদের জন্য কথাটা বলতেছি। আমি নিজেও একজন মানবিক স্টুডেন্ট ছিলাম, এই জন্য মানবিক স্টুডেন্টদের জন্য বলতেছি, তোমাদের বাংলা, ইংরেজি এবং হচ্ছে সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্টের উপর তোমাকে পরিপূর্ণভাবে প্রিপারেশন নিতে হবে। তোমাদের যারা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিবা, বাংলাতে থাকবে ফিফটি মার্ক, তারপরে থাকবে তোমাদের ইংরেজিতে থাকবে ফিফটি মার্ক এবং সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে তিরিশ মার্ক। সাধারণ জ্ঞানে প্রচুর মার্ক। তো এখন থেকেই তুমি যদি বাংলা ইংরেজি তো পড়েছই, কিন্তু সাধারণ জ্ঞানটা তোমাদের পড়া হয়নি। সাধারণ জ্ঞানের যদি তুমি সুন্দর একটা এখন থেকেই যদি একটা ধারণা নিয়ে বিগত বছরের প্রশ্নগুলো যদি এখনই সলভ করে যদি একটু ধারণা নিয়ে পড়তে থাকো, ইনশাল্লাহ আশা করা যায় তুমি সাধারণ জ্ঞানে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো তোমাদের জন্য একটা খুশি সংবাদ হচ্ছে, ঠিক ইংলিশের উপরে ফিফটি মার্ক যেটা, সেটা আমি তোমাদের কভার করে দিব, কথা দিচ্ছি। এবং ইংলিশ তোমাদের কোন কোন টপিক পড়তে হবে, গ্রামারের কোন টপিক থেকে আসে এবং তোমাদের ফার্স্ট পেপার থেকে কোথা থেকে কোশ্চেন আসতে পারে, তো সেই সব ব্যাপার নিয়ে ফিফটি মার্ক তোমাকে আমি কভার করে দেবো। এবং যারা অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা দেবে ঠিক তাদের জন্য আমি ইংলিশ নিয়ে কাজ করব। তো ইংলিশ যারা অনেকে টেনশনে আছো তুমি কোন বইটা পড়বা, কোন বইটা পড়লে তোমার ইংলিশটা কভার হয়ে যাবে, হ্যাঁ বাজারে অসংখ্য বই আছে, তো তুমি রাইটারও চয়েস করতে পারতেছো না যে কোন রাইটারের বই পড়লে আসলে আমার সব কভার হয়ে যাবে। তো এই জন্য তোমাদের জন্য দুইটা বই হচ্ছে, আর এটা তোমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কভার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে তোমার কম্প্যাক্ট, হ্যাঁ এটা হচ্ছে তোমার হচ্ছে মাজহারুল ইসলাম স্যার এবং হচ্ছে বর্তমান বিসিএস ক্যাডার, হ্যাঁ চল্লিশতম বিসিএস ক্যাডার মোহাম্মদ ইম ইমরান হোসেন ইমন স্যারের বইটা তোমরা দেখতে পারো। খুবই ভালো একটা চমৎকার একটা বই। এই বইটা পড়লে তোমাদের ইংলিশের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের পরিপূর্ণ ধারণা পাবা এবং এই বইতে তোমাদের বিগত বছরের কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে দেওয়া। ইংলিশে ইনশাল্লাহ এই বইটা পড়লে ফিফটিতে ফিফটি মার্ক পাওয়া আমি মনে করি পাওয়া সম্ভব। ওকে, এছাড়া তোমাদের রিটেন পার্টে যেই নাম্বারটা, রিটেন পার্টে হচ্ছে তোমাদের বাংলাতে বিশ থাকে এবং ইংলিশে বিশ থাকে। তো রিটেন পার্ট তুমি কোথা থেকে কোন জিনিসটা পড়বা? যদি ইংলিশের কথা বলি, বাংলার কথা বলি, তোমাদের রয়েছে হচ্ছে তোমার যে রিটেন সাপ্লিমেন্ট, এটাও ইউসিসি থেকে, এটা আসলে খুব পরে পাওয়া যায়। ইউসিসি আসলে এই বইটা প্রথমে বের করে না, ইউসিসি কোচিং থেকে এই বইটা হচ্ছে একবারে কিছুদিন আগে, পরীক্ষার কিছুদিন আগে, কয়েক মাস আগে এটা দেয়। তো তোমরা যদি চাও এই দুটো বই আমার থেকে কালেক্ট করতে পারো। তো যদি কালেক্ট করতে চাও তাহলে তোমরা আমাকে এই পেজের মেসেজ দিতে পারো অথবা সরাসরি কল করতে পারো, তাহলে এই দুইটা বই পেয়ে যাবে। ইংলিশের জন্য আমি বলে দিচ্ছি, এই দুইটা বই পড়লে রিটেন এবং তোমাদের গ্রামার সব কভার পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যারা আমার ব্যাচে ভর্তি হতে চাও, এই ফিফটি মার্ক কভার করার জন্য বা অন্যান্য ভার্সিটি যারা পরীক্ষা দেবে ঠিক তাদের জন্য যদি আমার ব্যাচে ভর্তি হতে চাও, মাস মাত্র পাঁচশো দশ টাকাতে ভর্তি হতে পারো আমার ব্যাচে। শুধুমাত্র ইংলিশের উপর ক্লাস হবে এবং ইংলিশের উপর লেকচার শিট প্রদান করা হবে এবং যেসব লেকচার শিট মনে করব আমি যে যেটা তোমার হাতে থাকা প্রয়োজন, মোবাইলে না, সেটা আমি তোমাদের বাসায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো। ওকে, এই ছিল আজকে এই পর্যন্তই। তো এখন থেকেই সবাই প্রিপারেশন নাও, বাংলা, ইংরেজি এবং বিশেষ করে সাধারণ জ্ঞানের উপর একটু ফোকাস রাখো এবং ইংলিশের উপরে, কারণ তোমরা এভাবে যেভাবে ইংলিশ পড়েছো কিন্তু ভার্সিটিতে ইংলিশের কোশ্চেনগুলো আসলে ওরকমভাবে হয় না। তো একটু এই দুইটা বিষয়ের উপর একটু ফোকাস দিবা। আল্লাহ হাফেজ, সবার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।